বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি ইংরেজি শব্দ বলতে হবে। বলতো বন্ধুরা, শব্দটি কি হবে? যদি তোমরা শব্দটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চ এবং তারপর রয়েছে এস, তাহলে শব্দটি হয়ে গেল চয়েস। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। এখানে সবগুলো ইমোজি দেখতে একই মনে হলেও এখানে একটি ইমোজি আলাদা রয়েছে। বলতো বন্ধুরা, আলাদা ইমোজিটি কোনটি? যদি তোমরা আলাদা ইমোজিটি খুঁজে পাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে রয়েছে সেই আলাদা ইমোজিটি। যারা যারা পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি শব্দ গেস করতে হবে। বলতো বন্ধুরা, শব্দটি কি হবে? যদি তোমরা শব্দটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চিত এবং তারপর রয়েছে কার, তাহলে শব্দটি হয়ে গেল চিৎকার। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। তোমাদের এখানে একটি ডিফারেন্ট বা আলাদা ইমোজি খুঁজে বের করতে হবে। বলো তো বন্ধুরা, এখানে আলাদা ইমোজিটি কোথায় রয়েছে? যদি তোমরা আলাদা ইমোজিটি খুঁজে পাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে রয়েছে সেই আলাদা ইমোজিটি। যারা যারা পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি শব্দ গেস করতে হবে। বলো তো বন্ধুরা, শব্দটি কি হবে? যদি তোমরা শব্দটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে পরি এবং তারপর রয়েছে চ, আর এটা হচ্ছে এ। তাহলে শব্দটি হয়ে গেল পরিচয়। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এইরকম ধাঁধার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও, এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। তোমাদের এখানে ডিফারেন্ট বা আলাদা ইমোজি খুঁজে বের করতে হবে। বলো তো বন্ধুরা, এখানে আলাদা ইমোজিটি কোথায় রয়েছে? যদি তোমরা আলাদা ইমোজিটি খুঁজে পাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে রয়েছে সেই আলাদা ইমোজিটি। যারা যারা পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে অনেকগুলো বক্স দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, এই বক্সটির মধ্যে কোন বক্সটির কালার একটু গাঢ়? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে থাকা এক নাম্বার বক্সটির কালার একটু গাঢ়। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। নেক্সট, এবার তোমরা বলো তো এখানে কোন বক্সটির কালার হালকা? যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে থাকা চার নাম্বার বক্সটির কালার সবথেকে হালকা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বয়কার এবং তারপর রয়েছে লাল, মানে লাল রং। তাহলে ছেলেটির নাম হয়ে গেল বেলাল। তোমাদের মধ্যে যদি কারো নাম বেলাল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা কে কে এই উত্তরটা পেরেছিলে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা আবারও এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি ছেলের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে জি এবং তারপর রয়েছে বন। তাহলে ছেলেটির নাম হয়ে গেল জীবন। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের মধ্যে যদি কারো নাম জীবন হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।